দুবাই চেরি ম্যাটেরিয়ালস, খুবই কমফোর্ট, খুবই কমফোর্ট, খুবই কমফোর্ট, অনেক বেশি আরামদায়ক। ফ্রি বডির এই বোরকাটা দেখেন, এটার কাজটা আসলে এখন এখানে কিন্তু এই যে কাজটা অনেক সুন্দর, কাছ থেকে অনেক বেশি সুন্দর হবে। কালারটা এখানে এই যে কালারটা দেখেন, একটু কাছ থেকেই দেখাই, দূর থেকে পুরো সাদা দেখা যাচ্ছে, এটা কিন্তু সাদা না, এটা কিন্তু সাদা না, একদম সুন্দর একটা গোল্ডেন টাইপের কালার সুতের মধ্যে, খুবই সুন্দর। এই বোরকাটা দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে খুবই সুন্দর এই বোরকাটা। কালার হবে আমার তিনটা, আমি তিনটা কালারই দেখিয়ে দিব। অ্যাটাচড কোটি, এটা হচ্ছে অ্যাটাচড কোটি, এই বোরকাটা হচ্ছে অ্যাটাচড কোটি, কোটিটা খোলা যাবে না কিন্তু কোটি দেওয়া যায়, কোটিটা খোলা যাবে। কাপড়টা, আমাদের কাপড়টা আসলে আমি যে নাড়াছাড়া দিচ্ছি, যারা কাপড় চিনে তারা কিন্তু এই চোখের দেখাতেই বুঝে যায় যে কাপড়টা অনেক বেটার। আর হাতার মধ্যেও এভাবে হচ্ছে কাজ করা, সেম কাজগুলো হাতার মধ্যে করা আছে, এই যে সেম কাজগুলো হচ্ছে হাতার মধ্যে করা আছে, খুবই সুন্দর। এখানে কোনো স্টোন নাই। যারা হচ্ছে জব করে আপুরা রেগুলার ইউজ করার জন্য নিতে পারেন, কারণ আপনি আর ডেলি ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, ব্যাক পার্টে কিছুই নাই, একদম লেভেল। আর ব্যাক পার্টে কিছু না থাকা হচ্ছে অনেক বেশি বেটার। আমাদের কোনো বোরকাই খুব একটা ব্যাক পার্টে কিছু নাই। তো গেটটাও বেশ ভালো, এই যে গেটটাও বেশ ভালো, এবং সাথে আছে একটা ওড়না হিজাব। এই বোরকাটার সাথে একটা ওড়না হিজাব পেয়ে যাবেন। আর ওড়না হিজাব সহ আহ ওড়না হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। এই বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। একদম মানে কি বলবো, একদম সিপ্রেট, একদম সিপ্রেট। এই হলো হিজাবটা, বেশ বেশ ভালো, বেশ ভালো। সাইজ হচ্ছে সত্তর বাহাত্তর ইঞ্চি। এই বোরকাটার কালার আছে তিনটা, আমি তিনটা কালারই দেখাবো, একটু সাথে থাকবেন। আর বোরকাটার প্রাইস হচ্ছে হিজাব সহ মাত্র ষোলোশো টাকা, হিজাব সহ মাত্র ষোলোশো টাকা। আর হিজাব বাদ দিলে মাত্র চোদ্দশো টাকা। আপনি যদি হিজাবটা নিতে না চান সেক্ষেত্রে আপনি চোদ্দশো টাকায় বোরকাটা নিতে পারবেন। আপনি যদি হিজাবটা নিতে না চান সেক্ষেত্রে আপনি চোদ্দশো টাকায় বোরকাটা নিতে পারবেন। ওকে, হিজাব ছাড়া চোদ্দশো টাকায় নিতে পারবেন এই বোরকাটা। এই যে বডি ভালো, যে কোনো বয়সের জন্য পারফেক্ট বোরকা, যে কোনো বয়সের জন্য। আর এই বোরকাটার বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, মশারি কালার দেখাইলাম পাঁচটা, এখন দেখাচ্ছি হচ্ছে এই যে এটা হচ্ছে কলিজা কালার, ট্রেন্ডিং কালার, যেটা সবার পছন্দ, সবাই চিন্তা করে নেওয়ার সময় কলিজাটাই নিব, কারণ কলিজা কালারে ময়লা দেখা যাবে না, রেগুলার ইউজ করা যাবে, মানে ময়লা সয়লা দেখা যাবে না এরকম আর কি। তো ডিপ কালার, তো এই কালারটাও নিতে পারেন, কলিজা কালার অ্যাভেলেবেল।
তো এই যে কাজটা অনেক বেশি সুন্দর, এটা কিন্তু কোনো লেস না। হ্যাঁ, আমি এই কথাটা বলতে ভুলে গেছি যে আমাদের এগুলো কিন্তু কোনো লেস না, সরাসরি কাপড়ের উপর এমব্রয়ডারি করা, সরাসরি কাপড় এমব্রয়ডারি করা, এটা কম্বিনেশন করে বানানো। এখানে কালার কম্বিনেশন সুতা দিয়ে বানানো, খুবই সুন্দরভাবে ফুটে উঠছে জিনিসটা। হাতের কাছ থেকে চোখে দেখা দেখলে আরো বেশি ভালো লাগবে, এখানে যা লাগছে তার চেয়ে বেশি বেটার লাগবে যখন আপনি কাছ থেকে দেখবেন। এই বোরকাটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা হচ্ছে হিজাব সহ অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালস এর মধ্যে এই বোরকাটা। আপনি মানে কি বলবো, যে কোনো সামাজিক অনুষ্ঠানে যাওয়ার মতো বোরকা, এবং আপনি চাইলে রেগুলার ইউজও করতে পারবেন। হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা এবং হচ্ছে হিজাব বাদ দিলে মাত্র চোদ্দশো টাকা। হিজাব বাদ এটা আমি এক্সট্রা আপনাদের জন্য সুবিধা দিচ্ছি, কারণ হচ্ছে আমার বেশিরভাগ আপুরা হচ্ছে আমার কাস্টমার আর কি, যারা রেডি হিজাব পরে। আমি শুধু হচ্ছে আপনাদের জন্য এটা আমি নিজ থেকে এই সুবিধাটা করে দিয়েছি, যেন হচ্ছে আপনারা অনেক সময় হয় কি বোরকা পছন্দ হয়েছে, হিজাবটা বাধ্যতামূলক নিলেন, কিন্তু হিজাবটা আপনি পরতে পারলেন না, মানে আপনি পরেন না এই জন্য। তো এই জন্য হচ্ছে আপনি দেখা গেছে একটা রেডি হিজাব নিলে ওইখান থেকে আপনার দুইশো টাকা সেভ হচ্ছে, রেডি হিজাবের ভিতরে আপনার দুইশো টাকা ঢুকাইতে পারতেছেন, আপনারও সুবিধা হচ্ছে। আপনার সুবিধার জন্যই মূলত সবকিছু, এখানে আমার কোনো সুবিধা হচ্ছে না। আমি যে একটা হিজাব আলাদা বাদ দিয়ে দিচ্ছি এটাতে কিন্তু আমার কোনো সুবিধা হচ্ছে না। তো এটা হচ্ছে এই যে এই বোরকাটা দেখেন, এটা ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ সেম সেম বোরকাটার ব্ল্যাক কালার, সেম বোরকাটার ব্ল্যাক কালার অনেক সুন্দর, কাপড়টা অনেক বেশি বেটার। অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালস এর মধ্যে এই বোরকাটাও নিতে পারেন। সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আর প্রাইসটা হচ্ছে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। আর আপনি হিজাবটা বাদ দিলে দুইশো টাকা কমে যাবে। হ্যাঁ, আমি দুই হিজাবে কিন্তু দেড়শো টাকা বাদ দিতাম, এখন আপনাদের জন্য আর একটু বেশি সুবিধা করে দিয়েছি, দুইশো টাকা বাদ। তো এটা হচ্ছে হাতা, কাপড়টা অনেক বেশি ভালো, মানে আসলে কি বলবো, কাপড় হাতে পেলে আপনারা একদম খুশি হয়ে যাবেন, স্যাটিসফাইড। এটা অরিজিনাল ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এখানে আমাদের চেরি কাপড় এমনিতেই কম ব্ল্যাক বোঝা যায় ক্যামেরাতে, লাইটে, আর আমাদের তো একটু লাইট বেশি, এর জন্য আরো বেশি আহ সাদা হয়ে যায়। যাই হোক, তো মোটামুটি যাই দেখা যাচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালার দুবাই চেরি ম্যাটেরিয়ালস এর মধ্যে। হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা, এবং হিজাব বাদ দিলে হবে আহ হিজাব বাদ দিলে হবে হচ্ছে চোদ্দশো টাকা, হিজাবটা বাদ দিলে হবে চোদ্দশো টাকা।